জমিদার খোদানেওয়াজ খানের বাড়ির সামনের দিঘি থেকে প্রতিদিন পানি নিতে আসত প্রজা আসমান সিংয়ের স্ত্রী দুর্গাবতী। জমিদারের দিঘি থেকে পানি নেয়ার এক পর্যায়ে জমিদার খোদানেওয়াজ খানের সঙ্গে গোপনে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন দুর্গাবতী। একসময় বিষয়টি জানতে পারেন দুর্গাবতীর স্বামী আসমান সিং। নিজ ঘরে জমিদারের সাথে স্ত্রী দুর্গাবতী একান্তে সময় কাটাচ্ছেন এমন সংবাদ শুনে তরবারি হাতে বাড়িতে ছুটে আসেন আসমান সিং। তবে জমিদারকে বাঁচাতে ঘরের দরজা আটকে সময় ক্ষেপণ করতে থাকেন স্ত্রী দুর্গাবতী। এতে ক্ষিপ্ত হয়ে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলে জমিদারকে না পেয়ে নিজ স্ত্রীর গায়ে তরবারি চালিয়ে দেন আসমান সিং। তবে তরবারির আঘাতে স্ত্রী দুর্গাবতীর কিছু না হলেও প্রাণ হারান দুর্গাবতীর কোলে থাকা আদরের কন্যা সন্তান। এই ঘটনায় হত্যার অভিযোগে আসমান সিংকে গ্রেফতার করা হয় এবং বিচারে তার ফাঁসি হয়, যার নেপথ্যেও ছিলেন জমিদার খোদানেওয়াজ খান। জনশ্রুতি অনুসারে এই ঘটনার পর খোদানেওয়াজ খানের মানসিক অবস্থার ব্যাপক পরিবর্তন হতে থাকে। সেই পরিপ্রেক্ষিতে বর্ণিত প্রেম কাহিনীর খলনায়ক জমিদার খোদানেওয়াজ খান ঝালকাঠির আমিরাবাদ এলাকায় এই মসজিদটি নির্মাণ করে ধর্মকর্মে গভীরভাবে মনোনিবেশ করেন। নিজের অতীতের পাপ ও আসমান সিং ও তার কন্যা সন্তানের হত্যার দায় মাথায় নিয়ে অনুশোচনা থেকে পুরোপুরি ধর্মকর্মে লিপ্ত হন তিনি। খোদানেওয়াজ খান প্রতিষ্ঠিত এই মসজিদটি পরবর্তীকালে খানবাড়ি মসজিদ নামে পরিচিতি লাভ করে।
যে এই মসজিদটার প্রতিষ্ঠা করছে খোদানওয়াজ খান, সে এই বংশেরই পঞ্চম পুরুষ। তার আগে আমির খান সাহেব প্রথম গোড়াপত্তন করছেন গ্রামে, এরপর চার পুরুষ গেছে, 5 নম্বর এসে খোদানওয়াজ খান। উনি এই মসজিদটাকে প্রতিষ্ঠা করছে। উনি এই এলাকার জমিদার ছিল এবং উনি সামনে দিঘি দেখা যাচ্ছে, দিঘিটা উনি প্রতিষ্ঠা করছে। আমরা এরপরে এই বংশ পরম্পরা এই পর্যন্ত এসে ঠেকছি আর কি। জমিদার বংশের মানুষ হয়তো একটু অন্যরকম জীবনযাপন করে। আমরা নাকি শুনছি সে এক মহিলার সাথে তার রিলেশন ছিল, এই দিঘি থেকে নাকি সে এই পানিটা নিত। ওই সময় তার সাথে প্রেম হয়, প্রেম হইলে এক সময় আরও অনেক কথা আছে। এরপর যখন প্রেম লস্ট হয়ে যায়, যখন সে তার ভুলটা বুঝতে পারে, সে এক সময় এই মসজিদটা প্রতিষ্ঠা করে। আমার মনে হয়, এটা আমার সেন্স থেকে বলছি, আমার মনে হয় যে ওই শিক্ষাটা খাওয়ার পরে, মানে তার ভুলটা বুঝতে পারার পরেই হয়তো মসজিদটা প্রতিষ্ঠা করছে এবং সে বাকি যে কয়দিন বাঁচছে এই মসজিদ নিয়ে এই ইবাদত করে এক সময় সে।
প্রায় ৫০০ বছর পুরনো এই মসজিদটির মূল অবকাঠামোর কোনো পরিবর্তন না করা হলেও দুই পাশের দুটি বারান্দা দিয়ে মুসল্লিদের জন্য জায়গা বর্ধিত করেছেন তার পরবর্তী বংশধররা। ৫ গম্বুজ বিশিষ্ট ছোট্ট এই মসজিদটির ভেতরে একত্রে ১৭ জন লোক দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারে। বর্তমানে খোদানেওয়াজ খানের ১২তম বংশধররা মসজিদটির দেখভাল করছেন।